পতিতাবৃত্তি থেকে সামাজিক স্বীকৃতি দেওয়া হয়, অবাধ যৌনাচারে লিপ্ত হবে, তখন তারা ঘরে ঘরে এইডস ডেকে নিয়ে আসবে। কারণ আমি ডাক্তার শাহিন আরা আনোয়ারি, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের গাইনি বিভাগের একজন সহযোগী অধ্যাপক। আমি আজকে যে কমিশনের সুপারিশমালা এসেছে এখানে স্বাস্থ্য বিষয়ক কিছু কথা বলতে চাই। যদি পতিতাবৃত্তি থেকে সামাজিক স্বীকৃতি দেওয়া হয়, লিগাল করা হয়, তাহলে আমরা প্রচন্ড রকম স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যাব। কারণ এইডস, সিফিলিস, গনোরিয়া সহ অনেক অত্যন্ত জটিল রোগগুলো এই অবাধ যৌনাচারের মাধ্যমেই সমাজে ছড়ায়। যখন দেখা যাবে আমার সন্তান, আমার ভাই, আমার বোন, আমার স্বামী এই স্বীকৃতির কারণে তারা এই যৌনাচারে, অবাধ যৌনাচারে লিপ্ত হবে, তখন তারা ঘরে ঘরে এইডস ডেকে নিয়ে আসবে। সেই অবস্থায় আমরা অগণিত এইডস রোগী পাবো। বর্তমানে এই অবস্থাতেই আমরা স্বাস্থ্য সমস্যাকে সমাধান করতে, স্বাস্থ্য সেবা দিতে অত্যন্ত হিমশিম খাচ্ছি। সেখানে যদি এইডস সমাজে দুরারোগ্য ব্যাধির মতো, মহামারীর মতো ছড়িয়ে পড়ে, তাহলে আমরা কিভাবে সামাল দেব? আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি বুঝতে পারছেন যে এই এই পদ্ধতির ফলাফল কি হতে পারে, কতটা মারাত্মক হতে পারে, কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে আমাদের জীবনের জন্য? আমাদের জীবনগুলো অকালে কেড়ে নেবে। কাজেই আমি আশা করব এই ধরনের পদক্ষেপ থেকে বিরত থাকুন। সবাইকে স্বাস্থ্য এবং সচেতনতা এবং যারা কষ্ট এবং যৌনাচারে লিপ্ত আছেন, অবাধ যৌনাচারে, তাদেরকে সঠিক পথে আনার জন্য আপনারা সাহায্য করুন, তাদেরকে পুনর্বাসন করুন। সবশেষে যে কথাটি আমি বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, একদম খালি হাতে পাঠাননি। একটি জীবন বিধান আল কুরআন দিয়ে পাঠিয়েছেন এবং সেখানে যে বিধানটি রয়েছে সেটি সেটি শুধু মুসলমানদের জন্য নয়, সেটি সমগ্র মানব জাতির জন্য উপদেশ। কাজেই আমাদের কর্তব্য হবে বিনা দ্বিধায়, বিনা বিতর্কে, কোনো তর্ক ছাড়াই, কোনো দুশ্চিন্তা ছাড়াই সঠিকভাবে আমরা আল কুরআনের বিধানগুলো মেনে নেই। এবং যেই নারী উদ্যোক্তারা, যেই উপদেষ্টারা এই সংস্কারগুলো করতে গিয়েছেন বা করেছেন, তাদের জন্য আমার বিশেষ অনুরোধ, আপনারা আল কুরআন পড়ুন, বারবার পড়ুন, বুঝুন, দেখুন আল কুরআনে আপনাদের জন্য কত মহা সম্পদ লুকিয়ে আছে। আপনারা বুঝতে পারবেন যে আল কুরআন আপনাদেরকে যে সম্মান দিয়েছে, যে অধিকার দিয়েছে, যে সুরক্ষা দিয়েছে, পৃথিবীর আর কোনো ধর্ম, কোনো জাতি এটা আপনাকে দিতে পারেনি। কাজেই আপনারা মানুষদেরকে বিভ্রান্ত করবেন না। যেই দেশে শতকরা পঁচানব্বই ভাগ নারী ও পুরুষ মুসলমান, সেই দেশে এমন কোনো আইন চালু করতে যাবেন না যেটা হবে, আমি বললাম, জীবনের জন্য ধ্বংস ডেকে আনে। ধন্যবাদ।